শুধু তোমাকে নিয়ে। কবি Shamim Parvez. তোমার আঁখি না দেখলে আমি অন্ধ হয়ে যাই, তোমার চাহনিতে আমি কত ছন্দ খুঁজে পাই। তোমার প্রতিটি শ্বাসে শ্বাসে যখন বক্ষ কম্পিত হয়, আমি অবাক হয়ে দেখি এ তো সাধারণ কিছু নয়। তোমার দেহের শৈল্পিক আকৃতি আমাকে ভাবিয়ে তোলে প্রতিক্ষণ। কারো ছোবলে পড়ো না যেন, তুমি শুধু আমার প্রিয়জন। যেও না আড়াল হয়ে আমাকে ফাঁকি দিয়ে, হৃদয়ে আঁকবো ছবি শুধু তোমাকে নিয়ে।